আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা ইমো চালাই থাকি, ইমুতে মাঝে মাঝে কথা বোঝা যায় না, আমাদের কথা শুনতে পায় না অপর লোক, কিন্তু তাদের কথা আমরা শুনতে পারি। এর কারণ হচ্ছে তিনটা, ঠিক আছে? তিনটা কারণের জন্য আপনাদের কথা সে শুনতে পায় না, আপনি ঠিকই শুনতে পান। তো তিনটা কারণ কি আমি এখন আপনাদেরকে দেখাবো। এই ভিডিও দেখার পরে অন্য কোনো ভিডিও আপনার দেখতে হবে না, আপনার ইমুতে কথা বোঝা যায় না, এটা সমাধান হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে আমি যেটা প্রথম নাম্বার 1 যেটা আমি দেখাইতেছি, ঠিক আছে, আমি দেখাই। আর আপনাদেরকে সকলকে রিকোয়েস্ট করব যে ভাই কষ্ট করে হলেও একটা লাইক এই ভিডিওতে করে যাবেন। দেখবেন আপনার প্রথম যে প্রসেস সিস্টেমটা, আপনারা এই যে ভয়েস রুমে যদি ক্লিক করেন, ঠিক আছে, তারপর এখান থেকে যদি একটা ইমো গ্রুপে যান, দেখাই আমি, এখান থেকে একটা ইমো গ্রুপে যদি আপনি যান, কোনো একটা সিটের যদি উপরে ওঠা থাকে আপনার একটা আইডি, এই যে উপরে উঠে কথা বলতেছে না, এই মুহূর্তে কেউ ফোন দিছে, তো তখন কিন্তু ওই ফোন রিসিভ করলে আপনার আইডি যদি এখানে থাকে তাহলে কথা বোঝা যাবে না, এখান থেকে নাইমা তারপর তার কথা শুনতে পাবেন। যদি এরকমটাও যদি না হয়, তারপর আরেকটা সিস্টেম হলো আপনাদের যে ইমো অ্যাপ্লিকেশনটা আছে ওটা চাপ দিয়ে ধরবেন, তারপর খুঁজে নেবেন অ্যাপ ইনফো, অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা পারমিশন নামে একটি অপশন আছে, এই পারমিশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন আপনাদের এক এক করে অনেকগুলো অপশন পাবেন। এখান থেকে দেখবেন যে আপনাদের মাইক্রোফোনটা এই যে এটা এই টিকমার্কটা নিচে আছে কিনা, নিচে যদি থাকে আপনাদের উপরে দিয়ে দিবেন মাইক্রোফোনটা, ঠিক আছে, এই যে এটা। আর সবগুলো এখানে অপশনই আপনি অ্যালাউ করে দিতে পারেন, তাহলে ভালো, ঠিক আছে। তো এটা হলো 2 নম্বর প্রসেস। তো এখন যদি এতে কাজ না হয়, তো এখন যে প্রসেস দেখাবো এবার 100% হবে, আর কোনো সমস্যা থাকবে না আপনার ইমোর যত ধরনের সমস্যা হোক, ঠিক আছে। এখন দেখেন আপনাদের মোবাইলে অবশ্যই কিন্তু একটি মোবাইলের পাওয়ার বাটন আছে, যে পাওয়ার বাটন দিয়ে কিন্তু আমরা মোবাইলটা বন্ধ করি। ওই পাওয়ার বাটনটা আপনারা চাপ দা ধরবেন। এভাবে আমি চাপ দা ধরছি, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে চাপ দা ধরার পর আমার 4টা অপশন আইছে, আপনাদের 2টা আসতে পারে, 3টা আসতে পারে, যাই হোক। তো আমার এই যে 4টা অপশনের মধ্যে নিচে যেই ডাইন সাইডে নিচে ডাইন কর্নারে রেস্ট নামে একটা লেখা আছে, আমি যদি রেস্টে ক্লিক করি আমার মোবাইলটা অটোমেটিকলি বন্ধ হবে, আবার অটোমেটিকলি চালু হবে। তো চালু হওয়ার পরে আমার মোবাইলের লক দিয়ে আমি যখন আমার ইমোতে ঢুকে আমি ওই ব্যক্তিকে কল দেব, যাকে কল দিই আর এই প্রবলেমটা থাকবে না, ঠিক আছে। এখন থেকে আর সবার সাথে কথা বলতে পারবেন, বুঝতে পারছেন? আপনাদের এই মোবাইলটা রেস্টে মেরে দেবেন, এটা হলো লাস্ট চিকিৎসা। তারপর দেখবেন আর কোনো সমস্যা থাকবে না, ইমোতে আপনার কথা শুনতে পাবে, আপনার শুনতে পাবেন। ভালো থাকবেন, আর রিকোয়েস্ট রইল ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।